ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী থাকলো খাস দক্ষিণ কলকাতার কাঁকুলিয়া রোড সংলগ্ন পঞ্চানন তলা। অভিযোগ, কুখ্যাত দুষ্কৃতী সোনা দলবল অতর্কিত হামলা চালায় এই এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রায় একশো পঞ্চাশ জন দুষ্কৃতী হাতে গুলি, বোমা ও ধারালো অস্ত্র নিয়ে তাণ্ডব শুরু করে। এলাকার কাউন্সিলর পৌঁছলে তাকে ঘিরেও চলে বিক্ষোভ, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী অভিযানে নামে। ঘটনাস্থল ও পার্শ্ববর্তী কসবা এলাকা থেকে ইতিমধ্যেই দশ জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখি, ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী থাকলো খাস দক্ষিণ কলকাতার কাকলিয়া রোড সংলগ্ন পঞ্চাননতলা। অভিযোগ, কুখ্যাত দুষ্কৃতী সোনা পাপ্পুর দলবল অতর্কিত হামলায় চালায় এই এলাকা। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রায় একশো পঞ্চাশ জন দুষ্কৃতী হাতে গুলি, বোমা ও ধারালো অস্ত্র নিয়ে তাণ্ডব শুরু করে। এলাকায় কাউন্সিলর পৌঁছলে তাকে ঘিরেও চলে বিক্ষোভ, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশি বাহিনী অভিযানে নামে। ঘটনাস্থল এবং পার্শ্ববর্তী কসবা এলাকা থেকে ইতিমধ্যেই দশ জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।